হুজুর সাহেবের একাশিতম ইন্তেকাল বা প্রয়াণ দিবস পালন করা হলো হলদিবাড়িতে। সোমবার একরামিয়া ইসালে সওয়াব কমিটির উদ্যোগে হলদিবাড়ি হুজুর সাহেবের মাজার প্রাঙ্গণে ওই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর পাঁচ ও ছয় ফাল্গুন হুজুরের প্রয়াণ দিবস উপলক্ষে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হুজুরের মেলার আয়োজন করা হয়, কিন্তু রমজান মাসের নবমতম দিনে তার প্রয়াণ তথা মৃত্যু দিবস পালন করা হয়। কমিটির সূত্রে জানা গিয়েছে, বাংলার তেরোশো একষট্টি সালে তেরোই ভাদ্র হুজুর সাহেব জলপাইগুড়ি সদর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সে দিনটি ছিল নবমতম রমজান দিবস। তারপর থেকে রমজান মাসের নবমতম দিন হুজুর সাহেবের ইন্তেকাল বা প্রয়াণ দিবস হিসেবে পালন করা হয়ে আসছে। এদিন অনুষ্ঠানের শুরুতে হুজুর সাহেবের জীবনী ও দর্শন নিয়ে বিভিন্ন ব্যক্তি আলোচনা করেন। এরপর বেশ কয়েকজন মৌলানা কোরআন পাঠ করেন। মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। শেষে বিশ্বের শান্তির জন্য হুজুরের নিকট দোয়া বা প্রার্থনা করা হয়। এরপর রোজাদারদের জন্য ইফতার করানো হয় ও সকলের মধ্যে তবারক বিতরণ করা হয়। হলদিবাড়ি একরামিয়া ইসালে সওয়াব কমিটির সম্পাদক লুৎফর রহমান এই বিষয়ে কি বললেন শুনুন।
আজকে পবিত্র মাহে রমজান, মাহে রমজানে নয় রমজান। আজকে এই নয় রমজানে আমাদের শাহসবি সৈয়দ কুতুবুল এরশাদ হাদিয়াত জামানা সৈয়দ খন্দকার একরামুল হক রহমতুল্লাহ আলাইহের ইন্তেকাল দিবস। এটা প্রতি বছরই করা হয়, মাহে রমজান নয় তারিখেই, নয় রমজান উপলক্ষে এটা করা হয়। এবারও তাই হচ্ছে। এবং এখানে হাজার হাজার পুণ্যার্থী রোজাদার যারা রোজা থাকেন তারা এই দিনটিতে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বরাবর এসে থাকেন। আজকেও এসছেন অনেক মানুষ গাড়ি নিয়ে, ছোট গাড়ি বড় গাড়ি নিয়ে তারা এখানে ইফতারের জন্য। কিছুক্ষণ আগে আমাদের মিলাদ মাহফিল হয়ে গেল, হুজুর রহমতুল্লাহ আলাইয়ের জীবনী বৃত্তান্ত এবং রবি করিম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শের উপরে আলোকপাত করলেন আমাদের গদ্দিনশীল হুজুর শাহসবি নুরুল হক খন্দকার নুরুল হক সাহেব এবং সাজু হুজুর সাহেব এবং উলেমারা এখানে বক্তব্য রেখেছেন তার জীবনী বৃত্তান্ত নিয়ে। এবং এখন আমাদের যেহেতু রোজা মাসের ইফতারের ঠিক সময় আমরা পৌঁছে গেছি, অন্তিম সময়, আমাদের পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে ইফতার হবে। আমাদের স্বেচ্ছাসেবক কমিটি কর্মকর্তা হুজুরদের বাড়ির প্রত্যেকেই মিলে আমরা রোজাদারের পাশে গিয়ে ইফতার এবং তোবারক পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস এবার প্রত্যেকটি মানুষ ইফতার এবং তোবারক পাবেন, এ বিশ্বাস আমাদের আছে। কারণ আমাদের বিলি বন্টনের সুবিধার জন্য আমরা পাকশালা এবং ওয়াজ পাশে দুইটি কাউন্টার করেছি, সেই কাউন্টার থেকে আমরা বিতরণ করে প্রত্যেকের হাতে হাতে পৌঁছে দিচ্ছি, যারা রোজাদার মানুষরা যারা কষ্ট না পায়, এবং প্রত্যেকের হাতে হাতে একটি করে পানির বোতল দেওয়া হচ্ছে। এছাড়াও যদি পর্যাপ্ত কারো কোনো অসুবিধা হয় তার জন্য অতিরিক্ত পানির ব্যবস্থা আছে। এই এইটাই আমরা বার্তা দিতে চাই যে আমরা আগামী দিনেও মানুষ আরও বেশি বেশি করে আসবে নয় রমজানে, আমরা বেশি বেশি করে পরিষেবা দেওয়ার চেষ্টা করব একটা পবিত্র মহান দিনে নয় রমজান।
লুৎফর রহমান, সাধারণ সম্পাদক, একরামিয়া ইসালে সওয়াব কমিটি।